নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আজ আবারও একটা সুন্দর সকালে শুরু হলো, তাই না? যদিও এখনও শীতের প্রকোপ কমেনি, তাতে কুয়াশার চাদরে ঢাকা চারিদিক, তাই না? সকালের জন্য সবাইকে রইল শুভেচ্ছা, আর সবার আশা করি দিনটা ভালোভাবেই শুরু হবে আর ভালোভাবেই শেষ হবে। যাই হোক, সকলের সকল ইচ্ছা পূরণ হোক, সব মুখে হাসি থাকুক, সব পেটে ভাত আর সব হাতে কাজ থাকুক। এভাবেই কেটে যাক আরও একটি সুন্দর দিন। আর তার সাথে সাথে সবার সমস্ত ছোট বড় সব আশাগুলি একটু একটু করে পূরণ হোক, পূরণ হোক সকলের দেখা স্বপ্ন। আজ এই কথাগুলো কেন বলছি জানো? আজ এই কথাগুলো বলছি তার কারণ হলো অনেক বছর ধরে দেখে আসা একটা স্বপ্ন আজকে আমার পূরণ হয়েছে। আমার মনের মাঝে একটু একটু করে যে আশাগুলি জমিয়ে রাখছিলাম সেগুলো পূর্ণ হচ্ছে তোমাদের আশীর্বাদে এবং ভগবানের আশীর্বাদে। আর সেই ছোট্ট ছোট্ট শখগুলির মধ্যে যেটা আমি পূরণ করেছি সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, কারণ এখন তোমরাই আমার পরিবার, আমার ভালো মন্দ সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করি। সেই জন্য শুধু যে খারাপ জিনিসগুলো শেয়ার করব তা কিন্তু নয়, আমার ভালো সময়েও অবশ্যই তোমাদেরকে কিন্তু আমার পাশে থাকতে হবে। আজকে ঘুম থেকে উঠেছিলাম সকাল সকাল বলবো না, ওই সাড়ে সাতটার দিকে। তবে বাইরের আবহাওয়াটা কিন্তু মেঘলা ছিল, জানো তো। যাই হোক, গতকালকের চা ছিল, সরি গতকালকের চা ছিল না গো, গতকালকের দুধ ছিল। এখানে ভয়েস ওভারটা আমি কেটে দিলে কেটেই দিতে পারতাম, কিন্তু না, আমি যতটা ন্যাচারাল সেই ন্যাচারাল জিনিসটাই কিন্তু তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আমি যে সব সময় পারফেক্ট বলি কিংবা আমি পারফেক্ট তা কিন্তু নয়, ভুল ভ্রান্তি মানুষ মাত্রই হয়। আর আমারও ভুল হয়ে গেছে আমি জানি। আমার বন্ধুরা আমার এই ছোট্ট ছোট্ট ভুলগুলোকে কিন্তু ক্ষমা করে দেবে বা শুধরে দেবে। যাই হোক, গতকালকে দুধ ছিল সেটা দিয়েই একটু দুধ চা করেছিলাম। আর সোনা এখনও পর্যন্ত ওঠেনি, সোনা ঘুমোচ্ছে। কেন কি গতকাল রাত্রে সোনা ঘুমোতে ঘুমোতে প্রায় এগারোটা বাজিয়ে দিয়েছিল, তাই আজকে অনেকক্ষণ পর্যন্তই ঘুমিয়ে নিচ্ছে। আর সেই ফাঁকে আমি কিন্তু অনেক কাজই করে নিয়েছি, আর ইতিমুহূর্তে সোনার জন্য করে নিচ্ছি খাবার। তবে সোনার জন্য আজকে চালের গুঁড়ি করেছি ঠিকই, কিন্তু এটা সোনাকে খাওয়াতে পারিনি। কেন কি বলো তো, আমার সোনা না এতটা বেলায় উঠেছিল, সে বেলাতে কিন্তু দুধ চলে এসেছিলো। আর তখন এমনই একটা সময় ছিল, তখন না ভাত খাওয়ার টাইম ছিল না দুধ খাওয়ার টাইম ছিল, তাও সোনাকে একটু করে দুধ খাইয়ে দিয়েছিলাম।
গতকালকে ভেবেছিলাম বাড়ি যাব, সেই হিসেব মতো সমস্ত ব্যাগপত্র গুছিয়ে নিয়েছিলাম। বাজারে গিয়ে একটু সবজি বাজার করে নিয়েছিলাম, কেন কি ওখানে গিয়ে আবার বাজারে এসে বাজার করা আমার পক্ষে সম্ভব হবে না। আমার ঘর বাড়ি সমস্তটাই নোংরা হয়ে পড়ে রয়েছে, গিয়ে আগে কিন্তু আমাকে ঘর দোর গোছাতে হবে। সেই জন্যই ভাবলাম যে এখান থেকে একেবারে বাজারঘাট করে নিয়ে যাই। আর সেগুলো একটা ক্যারি ব্যাগে ছিল বাজারগুলো, আজকে সকালবেলা দেখছি সমস্তটাই ঘেমে গেছে। আর ওদিকে মটরশুঁটি এবং বিনস ছিল, সেগুলি তো ঘেমে গেলে নষ্ট হয়ে যায়, সেই জন্য ওগুলোকে একটা ঝুড়িতে করে রেখে দিয়েছি। ওদিকে মাছওয়ালা এসেছে, মা গেছে মাছ আনতে। আর এদিকে দেখলাম যে আখায় জাল উঠে গেছে, আর বাঁধাকপির তরকারিটা আমিই বসিয়ে দিয়েছি। তবে আজকে আর বাঁধাকপি হবে না, আজকে আলু দিয়ে বাঁধাকপি দিয়ে ভাজা হবে। আর এদিকের উনুনে দেখো ভাতও চেপে গেছে। আর এদিকে ঘড়ির কাঁটায় এখন বাজছে আটটা। তবে সূর্যি মামার দেখা পাওয়া আজ প্রায়ই দুষ্কর, কেন কি মেঘলা আকাশ, তার মধ্যে ঠান্ডাটা একটু কম ছিল, মনে হচ্ছে যে বৃষ্টি হবে হবে ভাব, এখন কি হবে বলতে পারছি না। ওদিক থেকে জানো কি হয়েছে, সোনা তো এখনও পর্যন্ত ঘুমিয়ে আছে। তো আমি এদিক ওদিক মানে বাইরের কাজগুলো করছি, সেগুলো করতে করতে আমি ভুলেই গেছি যে আমার বাসি ঘরটা এখনও পর্যন্ত ঝাড় দিইনি। সেই জন্য তাড়াহুড়ো করে রান্নাটা ওখানে রেখে মানে উনুনে রেখে তারপর ঘর ঝাড় দিতে চলে এলাম। তবে গতকাল থেকে একটা জিনিস লক্ষ্য করেছি, আমি দেখেছি দাঁড়িয়ে ঝাড় দেওয়ার চাইতে আমি যদি বসে বসে ঝাড় দিই তাহলে দেখা যাচ্ছে কি অনেক দূর পর্যন্ত ঝাড় দিতে পারছি, আর আমার ঝাড় দিতে সুবিধেও হচ্ছে। এখন জানি না কার কী মনে হয়। আর এই যে এদিকে বললাম না যে ও বাড়ি যাবো ভেবেছিলাম, দিয়ে যাওয়া হলো না, ব্যাগগুলো গুছিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোই একটু সাইড করে সরিয়ে রাখলাম। আর এবার হচ্ছে চায়ের বেশ কয়েকটা বাটি ছিল, কাপ ছিল, সেগুলোই একটু ধুয়ে নিচ্ছি। তবে তিনটে বাটি যে চায়ের তা কিন্তু নয়, দুটো দুধের বাটি ছিল এবং একটি চায়ের বাটি ছিল, সেগুলোই ধোয়া মাজা করে এই যে কাপগুলো এখানে একটু সাজিয়ে রেখে দিলাম। সত্যি কথা বলতে কি, সকাল হোক কিংবা বিকেল, দেখবে আমাদের না হাতের কাছে একটা না একটা কাজ কিন্তু রেডি হয়েই থাকে। আমরা কোনো সময় যেন চুপচাপ বসে থাকতে পারি না। যাই হোক, এই যে দেখো দুধটা দিয়ে গেল, দুধটা এখন একটু জালে বসিয়ে দেব। আর ওদিক থেকে মাছওয়ালা নিয়ে এসেছিলো আজকে লাইলন টিকা মাছ, আর নিয়ে এসেছিলো পাঙাশ মাছ। তো পাঙাশ মাছ তো আমরা নিইনি, আমরা আজকে লাইলন টিকা মাছটাই নিয়েছি। আজকে আমার দিনটা একটু ব্যস্ততম দিন, জানো তো। মাঝখানে অনেকটা সময় অতিবাহিত হয়েছে, সেই সময়টা আমি কিছুই ভিডিও করতে পারিনি। আমি, আমার ভাই এবং আমার ছেলে মিলে সোজা চলে এসেছিলাম আমাদের বাজারে একটা ফার্নিচারের দোকানে। এখানে এসে বেশ কয়েকটা জিনিস আমাদের কেনার ছিল, সেগুলোই দেখছিলাম। জানো তো, দোকানে ঢুকতেই প্রথম চোখে পড়ে গেল এই ড্রেসিং টেবিলটা। ভারী সুন্দর লাগছে দেখতে ড্রেসিং টেবিলটা, জানো। এটার দাম ছিল চোদ্দো হাজার পাঁচশো টাকা। তো যাই হোক, মাঝে দেখবে ড্রেসিং টেবিলের চল প্রায় ছিলই না, তবে ইদানিংকালে আবার দেখছি নতুন করে ড্রেসিং টেবিলটা সবাই খুব পছন্দ করছে।
আর এই ড্রেসিং টেবিলটা আমারও খুব পছন্দ হয়েছিল। তবে আজকে আমার ফার্নিচারের দোকানে যাওয়ার উদ্দেশ্য ড্রেসিং টেবিল ছিল না, যেটা ছিল সেটা কিন্তু বাড়িতে নিয়ে চলেও এসেছি। আর একটু পরেই তোমাদের সাথে কিন্তু সেটা শেয়ার করব। তবে জিনিসটা না দামে একটু কমা হলেও আমার কিন্তু ভারী পছন্দের। জানো তো, পছন্দের সাথে না দামের আপোষ কোনো দিনই করা যায় না। এমনও জিনিস আছে যেটার দাম অনেক বেশি কিন্তু সেটা দেখবে পছন্দ হয় না। আবার এমনও জিনিস আছে যেটার দাম হয়তো তুলনামূলক অনেক কম, কিন্তু সেটা দেখলেই পছন্দ হয়ে যায়। ওদিক থেকে তোমাদের সাথে গল্প করতে করতে সন্ধে হয়ে গেছে। তারই মাঝে সোনাকে একটু পাঁপড় ভাজা দিয়েছিলাম, সেটা খেয়েই কিন্তু সে দুপুরবেলা ঘুমিয়ে গেছিলো। আর এখন একটু চা করতে এসেছি আর একটু পাউরুটিগুলো সেঁকে নিচ্ছি। ওদিক থেকে একটা ওভেনে বসিয়েছি পাউরুটি এবং আরও একটা ওভেনে বসিয়েছি সোনার জন্য ম্যাগি। কেন কি সোনা আজকে দুপুরে বেশ লম্বা চওড়া ঘুম দিয়েছে, উঠেছে সেই সন্ধেবেলা, সেই জন্য বিকেলবেলা দুধটা আর সোনাকে খাওয়ানো হয়নি, ওই জন্যই সন্ধেবেলায় একটু ম্যাগি করে দেওয়া। আর এই যে দেখো, গলায় গামছা বেঁধে তারপর বিছানাতেও একটা কাপড় বিছিয়ে সোনাকে খেতে দিয়েছি। কেন কি এখন তো হাতে করে খেতে শিখছে, সমস্তটাই ছড়িয়ে ছিটিয়ে নষ্ট করছে। আর সে কথা বলতে বলতে এসেছিলাম কাকার বাড়ি, সেখানে এসে কি কাণ্ডটাই না করেছে আমার সোনা। আমার বোনের যতগুলো বই ছিল সমস্তটাই ফেলে দিয়েছে একদম নিচে। চলো এবার বাড়ি ফিরবো এবং তোমাদেরকে গিয়ে সেই জিনিসটা দেখাবো। তার আগে আমার যে সমস্ত পুরানো বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। চলো আর বেশি অপেক্ষা করালাম না, এবার সোজা চলে এসেছি এই ঘরটাতে। আর আজকে আমি নিয়েছি এই চায়না মিটকেসটা। এই মিটকেসটা আমার ভারী পছন্দ হয়েছিল। আমি দেখতে গিয়েছিলাম একটা জিনিস আর দেখে পছন্দ হয়ে গেল আরও একটা জিনিস, সেই জন্যই এটাকে নিয়ে চলে এসেছি। ওই যে বললাম, টাকার সাথে কোনোদিন পছন্দের তুলনা করতে গেলে চলে না। তো বন্ধুরা, আমার এই ছোট্ট শখের জিনিসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সাইড থেকে দেখো, এটা ঠিক এইরকম দেখতে। তো চলো আজকে আসি, তোমাদেরও মনে যত ছোট ছোট ইচ্ছা আছে সব পূরণ হোক। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।